বাংলাদেশ ক্রিকেটে এ যেন হতাশার খবর নাকি নতুন সম্ভাবনার, এ নিয়ে চলছে বিতর্ক। ৪ বছর পর আবারও তিন ফরম্যাটে তিন অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেটে শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। মিরাজ, শান্ত আর লিটন এই ত্রয়ীকে ঘিরে গঠিত হয়েছে বাংলাদেশ ক্রিকেটের নতুন নেতৃত্ব। তবে এই পরিবর্তন ঘিরে চলছে নানা আলোচনা, বিতর্ক। পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন সাবেক অধিনায়করাও। সাকিব, মাশরাফি, মুশফিক, তারপর তামিম, রিয়াদ, মুমিনুল, এরপর ২০২৫ সালে এসে আবারও তিন ফরম্যাটে তিন অধিনায়ক। টেস্টে শান্ত, ওয়ানডেতে মিরাজ আর টি-টোয়েন্টিতে লিটন দাস, এ যেন পুরনো ছকে ফিরে যাওয়া। রাজিন সালেহ বলেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি তিন ফরম্যাটে দুজন অধিনায়ক হলে ভালো হতো, একজন সাদা বলের, আরেকজন লাল বলের। তাতে করে নেতৃত্বে ধারাবাহিকতা থাকতো, ভাবনার জগতে ভারসাম্য আসতো। তার যুক্তি, বাংলাদেশ এখনও তিনজন অধিনায়ককে একসাথে সামলানোর অবস্থায় নেই, তাতে করে পরিকল্পনার একতা হারানোর ঝুঁকি তৈরি হয়। তবে ভিন্ন মতও আছে। সাবেক অধিনায়ক হাবিবুল বাশার মনে করেন, এই তিন ক্রিকেটারের মধ্যে সম্পর্ক ও বোঝাপড়া এতটাই ভালো যে নেতৃত্ব বিভাজন থেকে কোনো নেতিবাচক প্রভাব আসবে না। তিনি বলেন, এই কজন অনেকদিন ধরে একসাথে খেলছে, তাদের মধ্যে বন্ডিং খুব ভালো, মাঠে ওরা একে অপরের সঙ্গে প্রচুর সময় কাটায়। নতুন দায়িত্বে প্রথম পরীক্ষা শান্তর সামনে। মাঠ গল, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এখন পর্যন্ত ২৬টি টেস্টে একবারে জিতেছে বাংলাদেশ। তবুও হাবিবুল বাশারের দৃষ্টিতে এবার দুই দলই সমান সমান। তিনি বলেন, এ ম্যাচটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ দু দলই জয়ের জন্য খেলবে আর পার্থক্য খুব একটা নেই। তবে শুধু বাংলাদেশ নয়, ভারতের রোহিত শর্মার অবসরের পর আলাদা ফরম্যাটে আলাদা নেতৃত্ব দেখা যাচ্ছে। আধুনিক ক্রিকেটের তিন অধিনায়কের কনসেপ্ট এখন আর নতুন নয়। প্রশ্ন হলো, বাংলাদেশ কি তার জন্য প্রস্তুত? লিটন, মিরাজ আর শান্ত তিনজনেই তরুণ, অভিজ্ঞ এবং দলের ভবিষ্যৎ। তাদের বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা এবং বন্ধুত্ব যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে নেতৃত্ব বিভাজন নয়, হতে পারে শক্তি। ১৭ জুন গল টেস্ট দিয়ে শুরু হচ্ছে শ্রীলঙ্কা সফর। এই সিরিজ শুধু একটা সফর নয়, নতুন নেতৃত্ব, নতুন দর্শন আর নতুন প্রত্যাশার পরীক্ষাও বটে। তিন অধিনায়ক, তিন ভিন্ন চ্যালেঞ্জ আর একটি দেশ। দেখা যাক নেতৃত্বের এই নতুন যুগে কোথায় গিয়ে পৌঁছায় বাংলাদেশ ক্রিকেট। হাবিবুল বাশার থেকে শুরু করে বাংলাদেশের সাবেক অধিনায়কের মন্তব্যের সাথে আপনারা কি একমত? বাংলাদেশের এই তিন ফরম্যাটে তিন অধিনায়কের যুক্তিটা কতটুকু যুক্তিসম্পন্ন এবং এতে করে বাংলাদেশ কি সামনে এগিয়ে যেতে পারবে? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারেন।